এমন ঘরে যাইতে হবে সেই ঘরে নাই বিছানা, এমন ঘরে রইতে হবে সেই ঘরে নাই ঠিকানা, এমন ঘরে রইতে হবে সেই ঘরে নাই বাতি, আর একা যাইবা একা, আর একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না, সঙ্গে যাবে সাদা কাপড়, আর তো কিছু যাবে না। সম্বল মালি বাগ আপনা, मैं तो अपने घर চলে। আল্লাহ আর তুই গরু গোস্ত চান না হন হ না চান না ন স্যার। আল্লাহ বলছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হায়াত, আমার মত, আমার জীবন একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহকে রাজি করার জন্য এই মোহাম্মদিয়া মাদ্রাসার যার তৌফিক অনুযায়ী আপনারা দিবেন, আর দিতেও না পারলেই দেখবেন মাদ্রাসার পড়ালেখা কিভাবে হয়, আল্লাহর কোরআন কিভাবে পড়ায়, এবং ছোট ছোট বাচ্চাদের মাথায় হাত দিবেন, ইয়েতিমদের মাথায় হাত দিবেন, ওরা যে কোরআন পড়ে কোরআন শুনবেন, সেই কোরআন পড়লে সওয়াব, ধরলে সওয়াব, চাইলে সওয়াব, নিয়ত করে পড়ল সওয়াব, সেটার নাম কি বলুন? সেটার নাম কি? কোরআন শরীফ আল্লাহ তাআলার নিয়ামত, কোরআন ছাড়া সমাজ চলা কিয়ামত, ঠিক কিনা? কোরআন ছাড়া অন্য কিছু মানি না, ঠিক কিনা বলে? কোরআন পড়লে সওয়াব, ধরলে সওয়াব। বলো কোরআনকে যদি প্রশ্ন করে, কোরআন বলো তোমার বাড়ি কোথায়? কোরআন জবাব দিয়ে সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিমের অক্ষর আছে উনিশটি, একটি অক্ষরের পরিবর্তে ওহুদের পাহাড় পরিমাণ সওয়াব দিবে কে? কেন মন্নান কুলির করো না। বিসমিল্লাহির রহমানির রহিম, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন জবাব দিচ্ছে আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি হচ্ছে লোহে মাহফুজে। সবাই বলুন সুবহানাল্লাহ। হে কোরআন, তোমার বাড়ি লোহে মাহফুজে, বুঝতে পারলাম। তুমি কোন মাসেই নাজিল হয়েছে আমাদেরকে একটু বলো। কোরআন জবাব দিচ্ছেন, সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান সুবহানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন জবাব দিচ্ছে, আমার বাড়ি এখানে নয়, আমি আমার বাড়ি লোহে মাহফুজে, আমি রমজান মাসেই নাজিল হয়েছি। সবাই বলুন সুবহানাল্লাহ। হে কোরআন, রমজান মাসেই নাজিল হয়েছে বুঝতে পারলাম, কি দিনে রাতে, দিনে নাজিল হয়েছে না রাতে নাজিল হয়েছে একটু বলো। কোরআন জবাব দিচ্ছে, সবাই বলি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন জবাব দিচ্ছে, আমি লাইলাতুল কদর রাত্রে নাজিল হয়েছি। সবাই বলুন সুবহানাল্লাহ। কোরআন পড়লে সওয়াব, ধরলে সওয়াব, চাইলে সওয়াব। এই মাদ্রাসার ছাত্র, কোরআনের মাদ্রাসার মুহাম্মদিয়া মাদ্রাসার ছাত্র, কোরআন যদি আব্বার কবরের সামনে যদি পড়ে, কবর আযাব মাফ হবে, ঠিক কিনা বলেন? কারি সাহেব ওসিয়ত করছে, বিবি আমি আল্লাহ আমাকে কখন তলব করে আমি জানি না, আমি দুনিয়া থেকে চলে গেলে আমার বাচ্চাকে কোরআন শরীফ শিক্ষা দিও। মুহাম্মদিয়া মাদ্রাসা এসে বলতেছে, কারি সাহেবের ছেলে আমাকে ওসিয়ত করেছেন আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার জন্যেই। ছোট মাসুম বাচ্চা, সাত আট বছরের বালক, এই ছোট মাসুম বাচ্চার মতো বালক, ওই মাসুম বাচ্চা এই মুহাম্মদিয়া মাদ্রাসার আব্দুর রহিম সাহেব প্রিন্সিপাল সাহেব এখানে শিক্ষা দিয়েছেন। সবাই বলি বিসমিল্লাহির রহমানির রহিম। আব্বার কবরের সামনে, এই কবরস্থানে, ওদিকে কবরস্থানে আব্বার কবরের সামনে যখন পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, হে ফেরেশতারা, দেখো এই ছোট মাসুম বাচ্চা কোনো গুনাহ করে নাই, কোনো পাপ করে নাই, কোনো অন্যায় করে নাই, কোনো জুলুম করে নাই। এই ছোট মাসুম বাচ্চা বলতেছে, আমি বলে দয়াবান, আমি বলে মেহেরবান। ওই যে কারি সাহেবের কবর যে আযাব চলে, আযাব মাফ করে দাও, আযাব মাফ করে দাও। সবাই বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। শান জাহাঁ ফহরস দেতে জিনে বাজ, কবরোं में तले सूरह আলহামদু কি মোহতাজ। ও মা বাপ, মসজিদের ফুকপারে পশ্চিমবারে শুরি দে মা বাপ, ও মা বাপ, আজ কবর তুনটায় ডাক মারের, ও কলিজার টুকরা সন্তান, গাড়ি বাড়ি নারী ব্যাগ কিন্তু আরা গসাই দিয়েছিলাম। আজিয়া মোহাম্মদিয়া মাদ্রাসাত মেজে আজিয়া ডাক দের, আজিয়া মোহাম্মদিয়া মাদ্রাসাত মেজে আজিয়া সবান মেজে ডাক দের, আর নাম মানে কানা তুলি দো না।
আঁর নাম্মান এক্কানা তুলি দঅ না, আঁর কবরত যেন এক্কানা মনি অর্ডার ফোঁছে। شاہان جہاں پہرے سے دیتے جنہیں باز، قبروں میں تلے سورۂ الحمد کی محتاج۔ ও মা বাপ, আইজা যারা মা বাফল্লাই, মুরব্বি অলর ইসালে সওয়াবল্লাই যারা টিঁয়া দি, ফইসা দি, আল্লাহ তারার কবর আজাব মাফ গরি দঅ। মুর্দা যেত্তে বলে ঘরত্তুন বাইর গরে, ওই মুর্দায় বলে হয়, ও মহব্বতর স্ত্রী পুত্র, संभालो माली बाग अपना, मैं तो अपने घर चले। संभालो माली बाग अपना, मैं तो अपने घर चले। ও মহব্বতর স্ত্রী পুত্র, তোঁয়ারার বাড়ি ঘর তোঁয়ারা গছিল, তোঁয়ারার গাড়ি বাড়ি তোঁয়ারা গছিল, আঁই আঁর ঘরত যাইর গই। হন ঘর? এমন ঘরে যাইতে হবে, সেই ঘরে নাই বিছানা, এমন ঘরে রইতে হবে, সেই ঘরে নাই ঠিকানা, এমন ঘরে রইতে হবে, সেই ঘরে নাই বাতি, আরছো একা যাইবা একা, আরছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না, সঙ্গে যাবে সাদা কাপড়, আর তো কিছু যাবে না। संभालो माली बाग अपना, मैं तो अपने घर चले।